নোকিয়া অ্যান্ড্রয়েডের ভিডিও বেশ কিছুদিন আমাদের চ্যানেলে দেয়া হয়নি, যেটা হচ্ছে শীতের জন্য একদম গরম অফার নিয়ে আসছি আমরা। এটার অফারটা হচ্ছে নোকিয়া C32 আর হচ্ছে C22। আমরা একটু কনফিগারেশনটা একটু কাইন্ডলি একটু দেখে নিই। আমাদের C22 যে মডেলটা আছে এটা হচ্ছে 3 GB RAM, extra virtual RAM আছে 2 GB, total 5 GB, 64 GB হচ্ছে আমরা ফোন স্টোরেজ পাবো। 5000 mAh এর ব্যাটারি, অ্যান্ড্রয়েড হচ্ছে 2 ইয়ার্স সফটওয়্যার আপডেট পাচ্ছে এটার মধ্যে। 6.5 inch display, front back camera হচ্ছে 13 মেগাপিক্সেল প্লাস হচ্ছে 2 মেগাপিক্সেল, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। এই ফোনটা হচ্ছে দুইটা কালার পেয়ে যাব। ফোনটা হচ্ছে এটা নোকিয়া C22 model. এটা আপনার হচ্ছে চারকোল ব্ল্যাক কালার একটা, আর একটা হচ্ছে আপনার এটা রোজ গোল্ড বলে আর কি, রোজ গোল্ড কালার একটা, প্লাস হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছি। আর এটা বডিগুলো কিন্তু পলিকার্বনেট ফাইবার দিয়ে, কিন্তু মেটালের চেয়ে অনেক মজবুত, বডিগুলো অনেক মজবুত পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা নিয়ে আমরা চলে আসি, যেটা হচ্ছে মেইন জিনিসটা ধামাকা দিব আজকে যেটা। এটার প্রাইস হচ্ছে 9999 টাকা। একটু ক্লোজে আসেন, প্রাইসটা একটু দেখেন। 9999 টাকা প্রাইস। আমরা অফার প্রাইসে দিচ্ছি 1500 টাকা ডিসকাউন্ট দিতেছি, 8500 টাকায় পাবেন। জাস্ট আমাদের ভিডিওর কথা মেনশন করতে হবে যে ভিডিও দেখে ফোন দিয়েছি, 8500 টাকা পাবেন। প্লাস সাথে একটা হচ্ছে আপনার সেল এক্সট্রা একটা টি শার্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। 1500 টাকা ডিসকাউন্ট, 9999, 10,000 টাকা প্রাইস, প্লাস হচ্ছে একটা হচ্ছে আপনার টি শার্ট পেয়ে যাবেন এই ফোনটার সাথে। দুইটা কালার আমাদের স্টক অ্যাভেলেবেল।